নমস্কার বন্ধুরা, অঙ্কিতা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবারও আমি চলে এসেছি একটি ইলিশ স্বাদের ঢেঁড়সের নতুন রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই নিরামিষ খান, কিন্তু ইলিশ মাছ কেউ কেউ খায় না। আবার তো ইলিশের মতো টেস্ট হবে, কিন্তু নিরামিষ ঢেঁড়সের। ঢেঁড়সের রেসিপির জন্য এরকম সাইজের আমি ঢেঁড়সগুলো কেটে নেব। একটা শক্ত ছিল তাই আমি বাদ দিয়ে দিলাম। কচি ঢেঁড়স লাগবে। আমাদের গাছে কচি ঢেঁড়স আমি তুলে নিয়ে আসলাম এখন। এই যে দেখুন আমার ঢেঁড়স বানানো হয়ে গেছে। এরকম করে ঢেঁড়সগুলোকে বানিয়ে নিতে হবে। এরপর চলে যাচ্ছি আমি রান্নার কাছে। এই রান্নাটা করতে হবে কিন্তু সরিষার তেলে, কারণ সরিষার তেলের টেস্ট বেশি হয় আর সাদা তেলের টেস্ট কেমন তেমন আসে না। চারিদিকটা আমি লাগিয়ে দিলাম যেন ঢেঁড়সগুলো লেগে না যায় কড়াইয়ের গায়ে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখলাম। এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি মশলাগুলো রেডি করে নিই। এখানে আমি সরষেটা আগে বেটে নেব। এই যে ধুয়ে নিয়েছি আমি, সরষের সাথে বেটে নেব যাতে কাঁচা লঙ্কা যাতে তেতো ভাব না আসে তার জন্য। আর ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সটাকে তুলে নেব। এই যে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়েছে। খুব ভাজলে হবে না, এরকম ফিফটি পার্সেন্ট ভাজতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন সবগুলোকে আমি তুলে নেব। তোলা হয়ে গেছে। এই যে দেখুন সর্ষে বাটা আমি পারছি না বলে আমার প্রতিদেব আমাকে সাহায্য করছে। আমি বাটা বাটি একটু কম পারি, তাই এই যে সর্ষেগুলোকে ছেঁকে নেব। এভাবে করে আমি ছেঁকে নিলাম। এই যে দেখুন কতটা নোংরা বেরোবে। এই যে দেখুন সর্ষের খোসাটা থেকে যাবে আর ভালোগুলো এখানে বেরিয়ে চলে আসবে। এবার আমি পোস্ত বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পোস্ত আমি সরিষার সাথে মিক্স করে নেব।
ঢেঁড়স ভাজা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, ওর সাথে আমি অ্যাড করে নিলাম। আর আমি সর্ষা বাটার সাথে আমি সামান্য পরিমাণ হলুদ মিশিয়ে নেব আগে, তেলে দেওয়ার আগে। এই যে দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি পেস্টগুলোকে দিয়ে দেবো। এই যে দেখুন, এবার এটা ফুটতে থাক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি, আবারও নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স। আমার ইলিশ স্বাদের ঢেঁড়স রেসিপি রেডি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে দেখুন, আর একটু টেস্ট নিয়ে আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সরিষার তেল। এটাতে খুব সুন্দর টেস্ট আরো বেড়ে যাবে। এই যে দেখুন, আমার রেডি ইলিশ স্বাদের ঢেঁড়স রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে এটি রান্না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন।